রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম। সবাই একসঙ্গে বলুন, উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা ইস আউট, একটা তুলবে, ইস আউট। সকলেই লক্ষ্য রাখুন টিকিটের কালার, সকলে লক্ষ্য রাখুন টিকিটের কালার হলুদ, series C, ticket number 082931, 082931। আছেন মালিক কেউ? মালিক থাকলে কথা বলেন। মালিক কেউ আছেন? 082931। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Alpana, Alpana baby road, Alpana baby road. আছেন? মোবাইলটা রেডি? 01928002870। এই লারেন ভাইজান, আপনি টিকিট লারেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি এই মাসব্যাপী হস্ত কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, আপনি আমাদের প্রবেশ টিকিট কিনেছেন?
জি, জি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে খোকন, মোহাম্মদ খোকন মিয়া।
মোহাম্মদ খোকন মিয়া, আপনার বাসা?
বাসা KB road.
Baby road. আপনি কি করেন?
আমি কেয়া কসমেটিকে চাকরি করি।
কেয়া কসমেটিকে চাকরি করেন। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
আচ্ছা শোনেন, আপনার এই মেলাতে আসতে কতক্ষণ সময় লাগবে?
লাগবে তো আপনি 10-20 মিনিট তো লাগবে, 20 মিনিট।
আচ্ছা, 10-20 মিনিট না, 10 মিনিটের মধ্যে খুব দ্রুত আপনি টিকিটের বাকি অংশটা নিয়ে আমাদের মেলাতে চলে আসেন। আপনি পেয়েছেন আজকের প্রথম পুরস্কার 160 সিসি apache_rtr motorcycle.
জি, জি ভাইয়া, জি।
খুব দ্রুত আসবেন। কি ভাইজান, আপনারা খুশি হয়েছেন? যাক, ধন্যবাদ। লক্ষ্য রাখুন, সর্বশেষ টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল Alpana baby road, mobile number 01928002870। সর্বপ্রথম টিকিটের কালার হলুদ, series C, ticket number 082931। চলে গেল আজকের প্রথম পুরস্কার। এখন রানিং এ চলে যাব, খুব দ্রুত রানিং হবে, সবাই শুধু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। চলে গেল 1 নম্বর নাও নেক্সট।